আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। অনেক প্রতীক্ষার পরে রোমানিয়া এবং বুলগেরিয়া সম্পূর্ণরূপে আকাশ, নৌ এবং স্থল পথে সেনজেনে অন্তর্ভুক্ত হতে যাচ্ছে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে, আর মাত্র এক মাস দশ এগারো দিন পর থেকেই। ভাই, একবার চিন্তা করেন, সার্বিয়াতে যারা আসার চেষ্টা করতেছেন তারাও কথা শুনেন, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা নিউজ আছে আজকের ভিডিওতে। এই বর্ডার কন্ট্রোল যদি না করা হয়, আপনারা পায়ে হেঁটে লিগাল ভাবে সেনজেনের যে কোনো দেশে, জার্মানি, ফ্রান্স, ইটালি, যেই দেশেই যান না কেন আপনি ঘুরতে যেতে পারতেছেন, কিন্তু আপনি গিয়ে কি সেখানে কাজ করতে পারবেন? সেই প্রশ্নের উত্তরে আসতেছে কিছুক্ষণ পরে। আজকে শুধু একটু চিন্তা করেন, দুইজন বন্ধু, একজন রোমানিয়া আসছিল, দুইজনই রোমানিয়া আসছিল দুই বছর আগে, একজন পলায় ইটালি গিয়ে কেস মারছে, আর একজন রোমানিয়া রয়ে গেছে। তিন বছর পরে যখন সে বুক ফুলায় পার্মানেন্ট রেসিডেন্সি পেয়ে ইটালি, জার্মানি, ফ্রান্স যে কোনো জায়গায় সেন্ট্রাল ইউরোপে দুই আড়াই লাখ তিন লাখ টাকার চাকরি সে করবে, আর আপনি রাতে ঘুমাবেন এই টেনশন নিয়ে যে আমার কেসটা টিকবে কি টিকবে না, আমি আপিল করছিলাম টিকবে কি টিকবে না, কবে নাগাদ আমাকে আবার দেশে ডিপোর্ট করে পাঠিয়ে দিবে, নাকি যেহেতু ডকুমেন্ট ছিঁড়ে ফালাই দিছে আমি তো বাংলাদেশেও যাইতে পারবো না, আমারে দেখা যাবে সেই আলবেনিয়ায় হাজার হাজার কোটি টাকার যেই প্রজেক্ট করছে সেই সব জায়গায় নিয়ে আমারে ঢুকায় রাখবে। ভাই, বারবার বলছিলাম, বারবার বলছিলাম, সেই দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে প্রথম বলছিলাম যে রোমানিয়ায় আসতেছেন, রোমানিয়ায় থাকেন, এই চ্যানেলটা নষ্ট করেন না, এটা হাব হিসেবে ব্যবহার করেন না, অবৈধ হয়েন না ইউরোপে, বিশ্বাস করেন। আজকের ফল তো বুঝতে পারতেছেন, এই যে দুই বছর পরে, সেই দুই হাজার তেইশের ফেব্রুয়ারিতে বলছিলাম, দুই হাজার চব্বিশে রোমানিয়া আংশিকভাবে আপনার ঢুকছে, বুলগেরিয়াও একই অবস্থা, এখন এই দুই হাজার পঁচিশ সালে এসে সম্পূর্ণরূপে ঢুকে যাচ্ছে। এখন সব থেকে বড় প্রশ্ন যে আমরা কাজ করতে পারবো কিনা। ভাই, লিগাল ভাবে আপনি কাজ করতে পারবেন না। আপনি রোমানিয়া থেকে বা বুলগেরিয়া থেকে যদি এটা সেনজেনের মধ্যে সম্পূর্ণরূপেও হয়ে যায়, আপনি নব্বই দিনের জন্য যে কোনো দেশে ঘুরতে যেতে পারবেন। ঘুরতে গেলেন, ওইখানে থাকলেন, দেখলেন, বুঝলেন, কোনো সমস্যা নাই, কিন্তু কাজ করার আপনাকে কোনো পারমিশন দিবে না। আপনি যদি রোমানিয়া ওয়ার্ক পারমিটে আসেন তাহলে শুধুমাত্র রোমানিয়াতে আপনি কাজ করতে পারবেন, যদি বুলগেরিয়াতে ওয়ার্ক পারমিট আসেন শুধুমাত্র বুলগেরিয়াতে আপনি কাজ করতে পারবেন। সার্বিয়ার ক্ষেত্রে জিনিসটা আরো ভয়াবহ। সার্বিয়া থেকে আপনি যদি পাঁচ বছর, তিন বছর, সাত বছর, দশ বছর যাই থাকেন না কেন, আপনার যদি পার্মানেন্ট রেসিডেন্সিও হয়ে যায়, আপনি কিন্তু লিগাল ভাবে সেনজেনের কোনো দেশে আসতে পারবেন না। হ্যাঁ, যদি পাসপোর্ট হয় সিস্টেম আলাদা, যদি আপনার সেনজেন ভিসা, ইউএস এর কোনো ভিসা যদি থাকে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আপনার পার্মানেন্ট রেসিডেন্সি হইলেও আপনার সেনজেনে ঢুকতে হলে ভিসা নিয়ে ঢুকতে হবে। তার কারণ সার্বিয়া, এই আমি আবার বলতেছি, আগামী পাঁচ বছরের মধ্যে আপনার সেনজেনে ঢোকার কোনো চান্স নাই। আমার কথাটা মনে রাখেন, ঠিক আছে? যাই হোক, রোমানিয়া বুলগেরিয়া থেকে আপনারা যদি যান অবশ্যই আপনাদেরকে যদি আপনারা কাজ করতে চান, এখন আপনাদের জন্য ইজি, আপনারা জার্মানি আসেন, এইখানে আপনার ধরেন একটা জব ম্যানেজ করলেন, তাহলে কি এখানে আপনি কাজ করতে পারবেন কিনা, এটা প্রশ্ন। সঠিক উত্তর হইল না। কিন্তু এখানে আবার হ্যাঁ হওয়ার কিছু বিষয় আছে, কিছু কাজ আছে যেগুলো কেউ করতে চায় না, তাদের লেবার শর্টেজ আছে কিছু কিছু শহরে। এটা বিশেষ করে হয় পোল্যান্ডে, এটার অনেক ক্ষেত্রে হয় পর্তুগালে, এখন সিচুয়েশন একটু ডিফারেন্ট, ইভেন জার্মানিতেও। কোনো একটা অঞ্চলে যদি সেইখানে ওই কাজের জন্য লেবার শর্টেজ থাকে, ইউরোপের কোনো নাগরিক না পাওয়া যায়, জার্মানের কোনো নাগরিক না পাওয়া যায়, তাহলে ওই অঞ্চলে যদি আপনি একটা জব ম্যানেজ করতে পারেন, ধরেন হেভি ভেহিকেল ড্রাইভার, ঠিক আছে, বা আপনি ধরেন একটু যদি শিক্ষিত হন, IT specialist, যার সব জায়গায় আপনার শর্টেজ রয়েছে, আপনি তখন রোমানিয়া আসলেন, রোমানিয়া থেকে এইখানে এসে একটা জব ম্যানেজ করলেন, আপনার একটা ভ্যালিড ওয়ার্ক পারমিট আছে। রেগুলেশন অনুযায়ী, রুলস অনুযায়ী আপনাকে সবার প্রথম রোমানিয়ায় যে কোম্পানিতে আপনি কাজ করেন সেখান থেকে একটা এনওসি নিতে হবে। আপনাকে হয় রোমানিয়ায় অবস্থিত ওই এম্বাসিতে আপনার আবেদন করতে হবে ওয়ার্ক পারমিটের জন্য, জার্মানিতে আসার, পর্তুগালে যাওয়ার, ইটালি যাওয়ার, পোল্যান্ডে যাওয়ার, যেই দেশ থেকেই আপনি সেনজেনের অন্তর্ভুক্ত, যেই দেশ থেকে আপনি ওয়ার্ক পারমিট ম্যানেজ করছেন সেই দেশের এম্বাসিতে আপনার আবেদন করতে হবে, অথবা আপনাকে বাংলাদেশ ব্যাক চলে যেতে হবে। তারপরে আপনাকে হয় ইন্ডিয়াতে গিয়ে ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবার দাঁড়াইতে হবে। এইটা হলো মেইন প্রসেস। কিন্তু যদি সেই সব অঞ্চলে ওই লেবার শর্টেজ থাকে, তাহলে সেইখানে কোনো না কোনো ভাবে এটা অনেক সময় অ্যাকসেপ্ট করে, যেটা জার্মানিতে হয়, যেটা পোল্যান্ডের খবর আমি জানি। পোল্যান্ডে আপনারা এই টিআরসি কার্ড যদি রোমানিয়া থাকে, আপনারা ওইখানে গিয়ে এটা এক্সচেঞ্জ করতে পারেন। কিন্তু ইউরোপের লিগাল ভাবে অন্য কোনো দেশে আপনারা এটা চেঞ্জ করতে পারেন না। আপনাকে যদি রোমানিয়া বা বুলগেরিয়ার একটা ওয়ার্ক পারমিট ইস্যু করা হয়, শুধুমাত্র ওইটা ওই দেশের জন্যই ভ্যালিড থাকবে। এবং রিজনটা আমি আপনাদেরকে দেখাই দিলাম যে এখন অনেকে বাংলা কোনো রেস্টুরেন্টে গিয়ে আপনারা কাজ শুরু করেন, সেখানে যে ওয়ার্ক পারমিটটা কনভার্ট করে ফেলেন রোমানিয়ান টিআরসি, পোল্যান্ডে গিয়ে আপনারা ওইটা কনভার্ট করে ফেলেন, এগুলো অহরহ আমরা দেখছি। কিন্তু সবার জন্য সবকিছু এত সহজভাবে হয় না। হয়তোবা দশ জনের জন্য আপনারা যান, পাঁচ জনের হয়, পাঁচ জনের হয় না, জিনিসটা এরকম। সুতরাং যেখানেই আসেন না কেন থাকার চেষ্টা করেন। এখনো বলতেছি, বারবার বলতেছি, যেখানে আসেন না কেন থাকার চেষ্টা করেন। তারপরেও আলহামদুলিল্লাহ অনেকের এটা সব থেকে বড় সুখবর যে তারা সম্পূর্ণরূপে এখন সেনজেনের অন্তর্ভুক্ত হয়ে গেছে। এখন আরো অনেক ইন্ডাস্ট্রি রোমানিয়া বুলগেরিয়াতে গড়ে উঠবে। আপনারা নিয়ার ফিউচার, আপনারা শুধু ভবিষ্যৎটা একটু কল্পনা করেন। তারাও বলতেছে যে তারা প্রচুর পরিমাণে তাদের লেবার শর্টেজ দেখা দিচ্ছে। এখন ইউরোপের কোনো নাগরিক যদি হয়, ধরেন রোমানিয়ার নাগরিক, তাদের কিন্তু কোনো ওয়ার্ক পারমিট লাগে না জার্মানি, ফ্রান্স এইসব জায়গায় এসে কাজ করার জন্য। যেরকম ধরেন আমার নিজের যেই আমার আমার ওয়াইফ হলো রোমানিয়ান, ও যখন এখানে আসছে ওর কোনো ওয়ার্ক পারমিট টারমিট কিছুই লাগে নাই, জাস্ট এখানে আসছে, একটা কাজ ম্যানেজ করছে, থাকার জায়গা ম্যানেজ করছে, কাজ করা শুরু করে দিছে, কিচ্ছু লাগে নাই।
এই কারণে রোমানিয়াতে যে লোকটা ধরেন আপনার এক হাজার টাকা স্যালারি পায়, এই জায়গায় এসে সে আড়াই হাজার তিন হাজার ইউরো স্যালারি পাইতেছে। তাহলে কেন সে রোমানিয়াতে থাকবে? এখন রোমানিয়ার এই অবকাঠামোগত উন্নয়নের জন্য কনস্ট্রাকশন রিলেটেড বা তাদের এগ্রিকালচার রিলেটেড বা টুকটাক অনেক কিছু ব্যাপার আছে যেগুলো নিজেরাই করতে চায় না, রোমানিয়ার নাগরিকরা করতে চায় না, ইয়াং জেনারেশন করতে চায় না, তার কারণে এখানে স্যালারি কম। সুতরাং তাদেরকে হায়ার করতে হচ্ছে বাংলাদেশ থেকে, যেখানে বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, ইন্ডিয়া, বিশেষ করে নেপাল, এই বছরের সেপ্টেম্বর পর্যন্ত সব থেকে বেশি লোক আসছে নেপাল থেকে। তারা রেসিডেন্ট পারমিটও ইস্যু করে দিছে, টিআরসি কার্ড হয়েছে নেপালিজদের। তারপরেই আছে আপনার বাঙালিদের অবস্থান, শ্রীলঙ্কা, ইন্ডিয়া, পাকিস্তান, এদের অবস্থান যথাক্রমে আছে। সুতরাং রোমানিয়ান মার্কেটটা আমরা নষ্ট করব না ইনশাল্লাহ, এখনো ঠিক আছে। কিন্তু রোমানিয়া ভবিষ্যৎ, ফিউচার, হিউজ কাজ হবে। বুলগেরিয়াও একই অবস্থা। বুলগেরিয়াকে আমি পিছে ফালায় রাখতেছি, তার কারণ হলো রোমানিয়ার পরে আপনার হাঙ্গেরি, অস্ট্রিয়া, জার্মানি, এটা মানে একেবারে ইউরোপের সাথে অনেকটা কানেক্টেড, কিন্তু বুলগেরিয়া একটু দূর হয়ে যায়, এই কারণে আমরা বলি না। তার কারণ মধ্যেখানে আপনার কিছু দেশ ঢুকে গেছে, ক্রোয়েশিয়া পর্যন্ত আছে, তারপরে আপনার বসনিয়া, মন্টিনিগ্রো, আলবেনিয়া, এগুলো আবার সেঙ্গেনের অন্তর্ভুক্ত না, এই কারণে হইল গিয়ে একটু সমস্যা। ওইদিকে সার্বিয়া সেঙ্গেনের অন্তর্ভুক্ত না, এই কারণে একটু সমস্যা। কিন্তু আবার নিচের দিকে বুলগেরিয়ার সাথে আপনার ধরেন গ্রিসের একটা ভালো সম্পর্ক হয়ে গেল। পরবর্তীতে যারা, যাক এই কথাগুলো না বললেই ভালো, তার কারণ ওপেনে সবকিছু বলা ঠিক না। যে যেদিক থেকেই তুর্কি টুর্কি তো আসা যায় আর কি, ঠিক আছে, ওই দিক থেকেও তো অনেক কিছু হয়। কিন্তু এখন যাই করবেন আপনারা মাথা ঠান্ডা রেখে করবেন। ইভেন সার্বিয়াতে যারা আছেন তারা মাথা ঠান্ডা রেখে কাজ করবেন। আমি গত ভিডিওতে অনেক কষ্ট নিয়ে কিছু কথা বলছি, মনে কিছু করবেন না, তার কারণ মানুষ খারাপ কাজ নিজের ইচ্ছায় কখনোই করতে চায় না, কিন্তু যেগুলো জেনে বুঝে আপনারা যদি সেই খারাপ কাজের দিকে পা বাড়ান, সেটা আপনাদের নিজেদের দায়ভার নিতে হবে, নিজেদের দোষ হবে। ভালো থাকবেন সবাই। আবারও সর্বশেষে আলহামদুলিল্লাহ, এখন অ্যাটলিস্ট আমিও যখন রোমানিয়া যাবো আমার আর ওই পাসপোর্ট কন্ট্রোল করা লাগবে না, দুই তিন ঘন্টা আমার বর্ডারে বসে থাকা লাগবে না। আমার গত ভিডিওতেও আপনারা দেখছেন যে কি বিশাল লাইন ছিল। তো এখন সম্পূর্ণরূপে খুলে যাবে, বর্ডার চেক হবে না, আমরা ইজিলি যাওয়া আসা করতে পারবো। আলহামদুলিল্লাহ, আমার ক্ষেত্রেও খুব ভালো হয়ে গেল। ভালো থাকবেন সবাই, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।